পঞ্চগড় থেকে এ পর্যন্ত মানে কত সহ মিডিয়ার সামনে যে কথা বলছি এখন আমি হিসাব রাখার কোনো কায়দা নেই এখন দিছে একামত মানে দিছে ঝুন্নত পড়ার সময় নাই এখনই লাগবে আর আমি এক দেড় মিনিটে বলি কি বলতে চাই আচ্ছা হুজুর কি হয়েছিল আপনার সাথে কি হয়েছিল এটা বিশাল ঘটনা কি হয়েছিল কারা করছিল এগুলি বহুবার বলছি যে কারো স্পেসিফিক নাম কোনো ব্যক্তির নাম দলের নাম মার্কার নাম রাজনৈতিক ব্যক্তির নাম ধর্মের নাম কিছুই আমি জানি না তবে যারা কথা বলছে এদের কাউকে বাংলাদেশি মনে হয় নাই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান বাংলাদেশি কোনো নাগরিক মনে হয় নাই আর কি জানতে চান তারপরে আমার কি কি করছে কী কী দিয়া মারছে কেমন করছে উলঙ্গ করছে আরো কৃতু ভাষণিক অত্যাচার করছে এগুলি বহুবার আপনারা মিডিয়াতে গাঁটলেই জানবেন নতুন করে জানতে চাইলে আমার ঘোরা থেকে আরো কমপক্ষে আড়াই ঘন্টার সময় এখানে আমার দিতে হইবে

আলী মোল্লা ভাষে দেখে জিজ্ঞাসা করতেছি যে এটা কোন জায়গা তাই আপনি জানেন আমি খেলি না এটা পঞ্জীবর হসপিটাল বাস কিভাবে উঠায় নিছে কি করছে সবকিছু বলিয়ে দিলাম এর ভিতরে সব বলতে গেলে আরো আড়াই ঘন্টা লাগবে আর কি জানতে চান এখন কি মামলা হয়েছে বিশ্বরি মামলা হয়েছে কিনা এই ব্যাপারে তো শুনলেনই যে জুমার পরে এন আসলে তারপরে পরামর্শ হবে

আমার মানসিক ভাবে শারীরিক ভাবে উল্লঙ্ক করে আর ভরে জামা তাজ করছে আমার পায় জামা টাজ নিয়ে গেছে আবার সব না আমি পরবর্তীতে হসপিটাল বিস্তারিত কি শুনতেছে বলা যায়